আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগসে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, আজকের যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা মূলত আমার বড় ছেলে শেষ পরীক্ষার দিনের ভিডিও। তো ওই দিনকার মূলত ওদের বাংলা সাধারণ জ্ঞান পরীক্ষা হয়েছিল। যাই হোক, একটা ভিডিওতে আপনাদেরকে একদিন বলেছিলাম যে আমার বড় ছেলের মাদ্রাসার সামনে সুন্দর একটা জায়গা আছে, যে জায়গাটা আমার খুবই পছন্দের। তো একটা ভিডিওতে অল্প একটু দেখিয়েওছিলাম। আজকে চিন্তা করলাম যে সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। জায়গাটা অপূর্ব সুন্দর। আমি যখন আমার বড় ছেলেকে নিয়ে মাদ্রাসা আসি, তো ওই সময় ওকে ক্লাসে রেখে আমি প্রায়ই অনেক সময় এই জায়গাটায় কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকি। অনেক বেশি ভালো লাগে। এই জায়গায় যদি একলা আপনি আধা ঘন্টাও দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার একলা অনুভব হবে না। এত সুন্দর একটা জায়গা। যদিও আমার সাথে বড় একজন লোক ছিল, আমার ছোট্ট বাবাটা, ও থাকলে তো আমার কখনোই একলা অনুভব হয় না। অনেকটা সময় পার হয়ে যায় ওর পিছে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে করতে। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে প্রতিদিনের মতন একটা কথা মনে করিয়ে দিই, আমার প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে থেকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখে নেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদের যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে কোনো জায়গায় যদি একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার প্রতিদিনের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতন ভিডিও দেখতে পারবেন। এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন এটা হলো আমার বড় ছেলে, আর এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন এটা হলো আমার বাসুরের ছোট ছেলে। মূলত ওদের পরীক্ষা হয়ে গিয়েছে, তো চিন্তা করলাম একটু ভিডিও করে রেখে দিই যে মুরব্বী দুইজনকে কেমন দেখা যায়, আপনারা একটু দেখেন আর মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। যাই হোক, পরীক্ষা হয়ে গিয়েছে, তো নিচে নেমে অনেকক্ষণ সময় দাঁড়িয়ে রয়েছিলাম, কিন্তু গাড়ি আসার কোনো নামই নিচ্ছিল না। পরে কি আর করার, বাচ্চাকে নিয়ে অনেকক্ষণ সময় একটু হাঁটাহাঁটি করলাম। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে দেখি যে গাড়ি আসার কোনো নামই নিচ্ছে না। পরে চিন্তা করি হেঁটেই চলে যাই, বেশি দূর যেহেতু না, তাহলে হেঁটেই চলে যাই। যেতে যেতে পথে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে চিন্তা করলাম যে একটু ভিডিও করে রেখে দিই। এই পথে আগে কখনো হেঁটে আসা হয়নি, তো ওই দিনকারই এক উছিলায় হাঁটা হলো আর চারদিকটা এত সুন্দর প্রকৃতি দেখাও হলো।
এত সুন্দর খোলামেলা পরিবেশটা পেয়ে আমার বাচ্চা দুইটা কি করে দেখুন, একদম দৌড়াদৌড়ি ছোটাছুটি, মানে ওরা এতটাই মজা পেয়েছে বিষয়টা। কিন্তু আমাদের তো একদম কপালে হাত, মানে হাঁটতে হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, যেহেতু ছোট্ট বাচ্চাটা আমার কোলেও ছিল, যার কারণে একটু কষ্ট হচ্ছিল। খুব বেশি একটা কষ্ট হতো না যদি আকাশে এত পরিমাণে রোদ না থাকতো। সকালবেলায় কি সুন্দর মেঘলা একটা আকাশ ছিল, আর এখন দেখেন এত পরিমাণে রোদ উঠে গেছে, আকাশও বুঝতে পারছে ব্যাপারটা যে ওনারা হেঁটে যাবে, যার কারণে অনেক পরিমাণে রোদ দিয়েছে। যাই হোক, এই যে জায়গাটা দেখতে পারছেন একদম পাহাড়ের মতন, জায়গাটা আসলে খুব সুন্দর ছিল। আমি কিন্তু এই পথটাতে এই প্রথম হেঁটেছি, খুব ভালো লাগছিল বিষয়টা, যতই গরম লাগুক না কেন। আর এই যে রাস্তা ধরে হেঁটে চলেছি, এটা হলো মূলত আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। এখন আর মাত্র দুই মিনিটের ব্যবধান ছিল আমাদের বাড়িতে যাওয়ার। কোলায় আর কি মানুষজন বীজ লাগাচ্ছে। মূলত এইসব বিষয় আমি বুঝি না, কিন্তু এই বিষয়গুলো দেখতে খুব ভালো লাগে। মূলত যেই জায়গায় ধান চাষ করা হয় আমরা ওই জায়গাটাকে কোলা বলি, এই জায়গাটাকে আমরা মূলত কোলা বলি। তো বাড়ির সীমানার কাছাকাছি এসে দেখি যে ছোট ছোট বাচ্চারা মাছ ধরার জাল পাচ্ছে। এই জালটাকে আপনারা চিনেন কি না সেটা জানাবেন কমেন্ট বক্সে, আর কি নামে জানেন সেটাও জানাবেন। যাই হোক, যারা যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার সাথে থেকে সম্পূর্ণ দেখে নিয়েছেন তাদেরকে বলি অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।